এখানে দেখেন কেন ইংরেজি, কিন্তু আমরা সবাই জানি ইংরেজি ভাষার মধ্যে মূলত প্রশ্নবোধক শব্দগুলো আগে লিখতে হয়, কিন্তু বাংলা ভাষায় সেটা সবার শেষ হয়। তাহলে ওয়াই মানে কেন। আর কোনো ব্যক্তির সম্পর্কে, কোনো ব্যক্তির অবস্থান সম্পর্কে বলতে হলে অ্যাম is আরের ব্যবহার করতে হয় বর্তমানকালে অ্যাম is আর ব্যবহার করতে হয়। তো তুমি এর সাথে আমরা জানি যে আর বসে, তাহলে আর প্রশ্ন করার ক্ষেত্রে আরটাকে আগে আনতে হয়, তাই না? এই জন্য why are you here মানে আমরা জানি এখানে, তাহলে why are you here, তুমি এখানে কেন, রাইট? আচ্ছা, এবার যদি বলি তুমি সেখানে কেন ছিলে, তুমি সেখানে কেন ছিলে। এখন দেখেন আমি এখানে জাস্ট আরটাকে লিখে দিলাম ওয়ার। আমরা জানি আর এর অতীতের ভাই হচ্ছে ওয়ার, আর এর অতীতের ভাই হচ্ছে কি ওয়ার। তাহলে আমি বললাম why were তুমি, why were you, তুমি কেন ছিলে সেখানে ইংরেজি কি হবে? তাহলে why were you there, why were you there, এই তো হয়ে গেল, that's it. Okay, thank you everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।